সুদীর্ঘ প্রতীক্ষার অবসান আর হলো না, যেমন হলো না আমার তোমাকে ভুলে যাওয়া। সেদিনই বলেছিলাম অসম্ভব, তুমি বলেছিলে সব সম্ভব। সেই অসম্ভবকে সম্ভব করার প্রাণান্তকর প্রয়াসে সূর্য পশ্চিম গগনে অস্তাচলে যায়, আবার নতুন ভোরের সূচনা নিয়ে ফিরে আসে। কিন্তু আমি আমি তো সেই আগের আমিই আছি, সেই রকম অভিমানী। এখনো কান্না আসে কেন বলতে পারো? এখন আর তোমাকে বিরক্ত করার কেউ নেই, তোমার কোনো দায় নেই কারো রাগ ভাঙানোর। গ্রীষ্ম, বর্ষা, শরৎ পেরিয়ে হেমন্ত আগমনে চারিদিকে হালকা শিহরণ খেলে যাওয়া হিমেল হাওয়া মনে করিয়ে দেয় পুরনো কিছু কথা। বৃদ্ধ হয়ে গেলে যেমন করে অমাবস্যা পূর্ণিমার রাতের এই বাতাসে বাতের ব্যথার উপদ্রব হয়, তেমনি আমার স্মৃতির উপদ্রবে অতিষ্ঠ আমি। আর কত, কতটা সহ্য করতে হবে আমায়? ভুল ঠিক জানি না, শুধু জানি ভুলে যাওয়া অসম্ভব। তবু ভুলে যেতে চাই সব, সব কিছু, কিচ্ছু রাখতে চাই না মনে। তবুও কেন যে এত দহন হৃদয় জুড়ে? কোন ওষুধে এর উপশম কেউ কি তা জানে?